এখানে আমরা তিনটি ধাপে শশার গাছ লাগিয়েছি। এই দেখেন এই গাছগুলা, আর ওই সাইডটা আরও ছোট, এই একটা ধাপ, এটা কিন্তু দেখেন এই যে অলরেডি ফুল আসার মতো হয়ে গেছে। এবং আরেকটা হলো স্টেপ এইটা, এই স্টেপটাই খুব কুইকলি কিন্তু চলে আসবে, ফুল ফল চলে আসা শুরু হবে। এবং আরেকটা জমি আছে, ওই জমিতে অলরেডি বিক্রি চলছে। তো আপনারা কিন্তু টেকনিক করে যে এইভাবে একাধিক সবজি করতে পারেন। এই জানলার উপর এই সাইড দিয়ে কিন্তু আবার লাউ গাছও লাগানো আছে। তো দেখেন গাছগুলো গ্রোথ কত সুন্দর মাশাআল্লাহ। এটা হলো দেশাল শসা, একদম দেশি যে শসাটা আছে এটা সাইজটা একটু বড় হয়, ফলনটা হয় অনেক, হিউজ পরিমাণে ফলন হয়। তবে দেশি শসা এটা মোটামুটি এই যে গাছ এই পর্যন্ত উঠছে, এই এত দূর পর্যন্ত উঠবে, এরপর থেকে মূলত ফলন শুরু হবে। তবে এই নিচের যে ডগাগুলো আছে এখান থেকেও কিছু ফলন হবে। তো এই যে এক্সট্রা ব্রাঞ্চ কিছু আছে এগুলা কেটে দিতে হবে, এটা কাটার কাজ শুরু হবে। এই যে ব্রাঞ্চগুলো কেটে দিতে হবে, মোটামুটি 2 ফিট পর্যন্ত কোনো প্রকার ব্রাঞ্চ রাখবো না। তারপরে থেকে যত উপর উঠবে, এটা কিন্তু এই যে উপর দিয়ে দেখেন আবার নেট দেওয়া হয়ে গেছে, এই নেটটাতে কাভার করে দিবে, পুরো জায়গাটা কাভার করবে। তো আপনারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে শসা চাষ করতে পারবেন, দেশি শসা বা হাইব্রিড যে জাতগুলো রয়েছে। দেশি শসার বৈশিষ্ট্য বেশ কিছু রয়েছে, সেটা হলো যে এটার পরিচর্যা খরচটা কম, আর কীটনাশক বা বিভিন্ন ধরনের হরমোনজনিত যেসব ইয়েগুলো আছে, কীটনাশক বা হরমোন ব্যবহার করা হয়, সেগুলা খুব বেশি প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা পরিচর্যা খুব কঠিন না, সহজ আর কি, এবং ভাইরাস সহজে ভাইরাস আক্রান্ত হয় না। তো চমৎকার কিন্তু এই শসার ক্ষেত্রে। আমাদের এখানে কিছুদিন আগেও শসা ছিল, শসা শেষ হয়েছে, শেষ হওয়ার পরে শসা শেষ হয়েছে, পরবর্তীতে জানেন একটানা প্রায় 65-70 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তা আমাদের একটু লেট হয়ে গেছিলো, বৃষ্টির মধ্যে এগুলো লাগানো ছিল। তো আলহামদুলিল্লাহ এখন গ্রোথটা খুব ভালো, কয়েকদিন ধরে বৃষ্টি নাই, গ্রোথ ভালো আছে। দেখা যাক বাকিটা উপরওয়ালার ইচ্ছা। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।